এই যে চমৎকার উদ্ভিদ এবং এই বেগুনি বর্ণের ফুল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাগরলতা বা প্রভাত জ্যোতি বলা হয়। এটি সাধারণত সাগর পাড়ে এগুলো প্রচুর পরিমাণে প্রাকৃতিকভাবেই জন্মে। আপনারা দেখতে পাচ্ছেন একটি লতা জাতীয় উদ্ভিদ এই বালুতে চমৎকারভাবে ছড়িয়ে আছে এবং চমৎকার যে বেগুনি বর্ণের ফুলগুলো ফুটে আছে। কনভলভুলেসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Ipomoea pes-caprea। এই উদ্ভিদটি ছাগলের পা হিসাবেও পরিচিত। সাধারণত সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে মানুষরা এগুলো গরু ছাগলের পথ্যে ব্যবহার করে থাকেন। এছাড়া এটা থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয় বা এই নিয়ে অনেক গবেষণাও চলছে এখন। এছাড়া এই উদ্ভিদটি সাধারণত সাগর তীরে যে জেলিফিশ পাওয়া যায়, এটি যদি মানুষের শরীরে লাগে তাহলে সেখানে চুলকানি হতে পারে বা র্যাশ উঠে, তখন সেটি ধীরে ধীরে ক্ষতর সৃষ্টি হয়। সেই সময় যদি কেউ এই ক্ষতস্থানে এই পাতার রস যদি লাগানো হয় তাহলে সেটি দ্রুত খুব উপশম হয়ে যায়। যাই হোক, চমৎকার একটি উদ্ভিদ এবং এই পাতাগুলো দেখেন মাঝখান থেকে একটু চমৎকার কাটা এবং ছোট ছোট, এবং ফুলগুলো হচ্ছে চমৎকার বেগুনি সাদা বর্ণের উদ্ভিদ। ওকে, ধন্যবাদ সবাইকে।